আপনাদের সকলকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হলো আজ। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে এখন বাজে প্রায় ভোর সাড়ে তিনটে। আমি এদিকে উঠে গিয়েছি। আজ যেহেতু মহালয়া, মহালয়ার দিন কিন্তু আমি এরকম সাড়ে তিনটে থেকে তিনটে বা সাড়ে তিনটের মধ্যে উঠে যাই, কেননা পাঁচটা থেকে মহালয়া শুরু হবে টিভিতে। তার আগে কিন্তু আমি ফোনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া শুনছিলাম। ওই দূরে দেখলেন ফোন চলছে। আর এদিকে দেখুন বিছানাটা তুলে নিয়ে আর ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে আর ঘরটাকে মুছে নিলাম। ওপরের ঘরটাই শুধু ঝাঁট দিয়ে আর মুছে নিয়েছিলাম, কেননা ঠাকুর ঘরে ঢুকবো তো, বাসি ঘরে আর ঠাকুর ঘর করবো না, তো সেই জন্যে ওপরের ঘরটা ঝাঁট দিয়ে আর মুছে নিয়েছিলাম। আর আমার মা নিচের কাজগুলো সারছিল, আর আমার বাবা সকাল সকাল চলে গিয়েছিল তর্পণ করাতে। আমার বাবা কিন্তু তর্পণ করাতে যায়, আর আমি কিন্তু যাই না তর্পণ করাতে, আমি শুধু দুর্গাপুজোর সময় দুর্গাপুজোটাই করতে যাই। এদিকে দেখুন সুন্দর করে ঠাকুর ঘরটা ঢুকে আর এদিকে গোপসোনাকেও তুলে দিলাম, দিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে দিয়ে, আর এদিকে দেখুন সুন্দর করে ফলগুলো কেটে রেখেছিলাম, থালার মধ্যে সাজিয়ে দিলাম। দিয়ে এদিকে স্নান করানোর জলটাও রেডি করে প্রদীপের মধ্যে সলতে দিয়ে প্রদীপ জেলে আর ধূপটাকেও জেলে নিয়েছিলাম। আর আজকের কিন্তু একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো ভিডিও থাম্বনেল দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছেন, আর টাইটেল দেখেও কিছুটা আন্দাজ করতে পেরেছেন। তো এদিকে দেখুন আমার পুজো করা হয়ে গেল, কিছুটা শেয়ার করেছি, এক ভিডিও আপনাদের কি দেখাবো বলুন। তো তারপর এদিকে বাসনগুলোকে সুন্দর করে ধুয়ে আর আবার জলগুলো দিয়ে দিচ্ছিলাম, মানে যেরকম তুলসী পাতা দিয়ে জল দিয়ে আর চাপা রেখে চাপা দিয়ে রেখে দিই, তো সেটা এদিকে করে নিলাম।
তো বন্ধুরা, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, ঠাকুর ঘর কমপ্লিট, আর এমনি কাজ সারা সব হয়ে গেছে, বিস্কুট জল খেয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ফোনে আমি শুনছিলাম, ঠিক আছে, এই দেখুন ফোনে আমি চালিয়েছিলাম, তো এখন টিভিতে চালাবো, ঠিক আছে। টিভিতে হবে পাঁচটা থেকে, ওই জন্য চালিয়ে রেখে দিয়েছি। পাঁচটা বাজতে এখন দশ মিনিট বাকি রয়েছে, আর আমি উঠেছি কিন্তু প্রায় সাড়ে তিনটের সময় উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। মানে মহালয়ের দিন এইরকমই কিন্তু করেছি, ভিডিও করছি বলে তা নয়, কিন্তু প্রতি মহালয়ায় কিন্তু এইভাবে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে আর মহালয়া দেখতে বসে যায় টিভিতে, ঠিক আছে। তো চলো, আর মাইকে মাইকে পুরো বাজছে সাউন্ড,
ঘড়িতে এখন বাজে প্রায় পাঁচটা। এদিকে মহালয়াও কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে টিভিতে। তো আমি দেখতে বসে গিয়েছি আর আমার মাও কিন্তু দেখতে বসে গিয়েছে। আর এটা কিন্তু জি বাংলার মধ্যে দেখছিলাম। আর এদিকে দেখুন আকাশে প্রায় আলো ফুটে গিয়েছে, কিছু কিছু মানে কিছুটা আলো ফুটেছে। আর আমি যখন উঠেছিলাম পুরোটাই অন্ধকার, আপনারা তো দেখলেনই কীরকম অন্ধকার হয়েছিল। আর এদিকে মহালয়াটা দেখছিলাম। তো মহালয়া দেখার পর আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি স্নান করে রেডি হয়ে গেছি, মানে শম্পাদিদের বাড়ি যাবো ফলতায়। তো আমার মারা গিয়েছে, সে মামারা এসেছিলো, তো গিয়েছে, আমাকে যেতে হবে বললো। বললাম যাবো না, ভালো লাগছে না, আর কালকে পরীক্ষা রয়েছে, তো রান্না বান্না তো করে যায়নি, তো সেই জন্যে ওখানে গিয়ে খেয়ে মানে যাবো। এখন কটা বাজে? এগারোটা, যেতে যেতে সাড়ে এগারোটা, মানে বেরোবো সাড়ে এগারোটায় বেরোবো, আর যাবো গিয়ে খাওয়া দাওয়া করবো, করে আবার সঙ্গে সঙ্গে চলে আসবো। তো এখন ছাদে কয়েকটা জামা কাপড় হচ্ছে, কয়েকটা না অনেক কটাই রয়েছে, সেগুলো এখন তুলবো। এই দেখুন অনেকগুলো রয়েছে, তুলে দিয়ে যাই, যদি বৃষ্টি আসে আবার তো তুলে দেবো।
তো শম্পাদিদের বাড়ি গিয়েছে, আমার বাবা মা মামা মামি এসেছিলো, সবাই গিয়েছে সকাল সকাল গিয়ে আর গঙ্গায় স্নান করতে গিয়েছে। আর আমি বেলার দিকে যাব। আর আমি কিন্তু গঙ্গায় স্নান করতে যাওয়া হয়নি, ওই পরীক্ষার জন্য না যেতে আর ভালো লাগছিল না, তো সেই জন্য যাইনি। এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম।
এখানে একটা শুটিং হচ্ছে, এই দেখুন ক্যামেরা, তো এখানে সব শুটিংয়ের জিনিসপত্র রয়েছে। এই দেখুন ওখানে একটা শুটিং হচ্ছে, সবে এলাম এই সূর্যদের বাড়ি, এ সূর্য এই তো তাকাই দেখি দেখা যাচ্ছে, ওদের বাড়ি এলাম সবে, আর দেখি শুটিং হচ্ছে। তো ভাবলাম চলো আমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর তো চলো আরেকবার যাবো, দেখি কীরকম শুটিং। এখন মানে মারপিটের শুটিং হচ্ছে আর কি, তো দেখবো, আবার যাবো, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো।
হ্যাঁ, কে যদি কেমন করে ঢুকলো কেন? আমার এই না রে, এটা সে এ আমার মা বলে তেতো। ও আচ্ছা, এই ভিডিওটা পাঠাবি আমাকে, ভালো করে তোল।
আমার ভয় লেগে গেছে তুই যা বললে, আমি ভিডিও বন্ধ করতে বল।
আরে মুখ দেখতে বেরোলো তো।
এদিকে দেখুন ওই আমাদের দিদির বাড়ির পাশেই স্কুলটা রয়েছে, হাই স্কুল। এই হাই স্কুলের মধ্যে আর কি শুটিংটা হচ্ছিলো। তো ভাবলাম চলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। হ্যাঁ, যেই চমকটা বলছিলাম, তো এই হচ্ছে সেই চমকটা, যে দেখুন শুটিংটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দাঁড়িয়ে
এটা একটা সিনেমার শুটিং হচ্ছিলো, সিনেমার নাম হচ্ছে বাবা।
কোন শুটিং করে?
তো এদিকে দেখুন বিক্রম, মানে এই অভিনয় করেছিল ফাগুন হাওয়ায়। তো এই সিরিয়ালে অভিনয় করেছিল যতদূর মনে আছে, আর কি সিরিয়াল করেছিল আমার মনে নেই। তো এখানে করতে এসেছিলো, ফটোও তুলেছিলাম। তো আপনাদের তো থাম্বনেলে দিয়েছি, দেখেছেন ফটোটা। তো বেশ কি সুন্দর দেখতে, সামনে থেকে দেখলাম তো। আর এদিকে দেখুন শুটিংটা হচ্ছে, মানে স্কুলে আর কি আগুন লেগেছে, সেইটাই আর কি রিপোর্টার হিসাবে এসেছে। তো সেই আর কি একটা থিম, মানে সেরকম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো এইভাবে কীভাবে ভিডিও শ্যুট করাই, তো সেটাই আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করা যাক। আমিও তো দেখিনি যে কীভাবে ভিডিও শ্যুট মানে ভিডিও শ্যুট হয়। আর ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট। আজকে যা দেখলাম, মানে ভিডিও আমরা টিভিতে দেখি যা, পিছনে ক্যামেরার পিছনে কিন্তু অনেকটাই এরা পরিশ্রম করে, তবে কিন্তু আমরা এত সুন্দর ভিডিও দেখতে পাই।
শুটিং হয়ে গেল। এই এরকম ভাবে তাহলে আগুনটা জ্বালায়, তাই তো? এবারে বুঝতে পারলুম। এই সত্য আসছে, এপার থেকে ঘুরে ঘুরে আবার।
এখানে যিনি মাইক নিয়ে চেল্লাচ্ছিলেন উনি কিন্তু এখানে ডিরেক্টর, ঠিক আছে। উনি মানে মানে বলছিল কোথায় কীভাবে করতে হবে না করতে হবে। আর সবাই কিন্তু অনেকটাই পরিশ্রম করেছিল। আর উনি তো চেঁচিয়ে চেঁচিয়ে মানে হাল্লাক হয়ে গেছে বলতে গেলে। তো সবাই অনেকটাই পরিশ্রম করেছে, তবে এত সুন্দর একটা মানে সিনেমা দেখতে পাবো আমরা। এইদিকে দেখুন আরও একটা ভিডিও শ্যুট করা হচ্ছিল। বাড়ি ফেরার পথে দেখলাম মা দুর্গাকে নিয়ে যাচ্ছিল, তো ভাবলাম চলো আমাদের সঙ্গে একটু শেয়ার করাই যাক।
বৃষ্টি থামতে চায়নি, কি করবো বলুন তো? এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, ওই জন্য ভিজে ভিজে আর কতক্ষণ দাঁড়িয়ে থাক। তো আমি যখন বেরোই তখন রোদই উঠেছিল, বৃষ্টি মেঘলা করেনি। আর এদিকে আসতে দেখি মেঘলা করেছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ওই জন্য গাড়ি থেকে নেমে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপর বৃষ্টি একটু কমতে মানে একটু, তারপরে এলাম, এখনো বৃষ্টি হচ্ছে দেখলেনি তো। তো চলো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সন্ধে দেখানো আমার হয়ে গিয়েছে, আর গোপুকেও শয়নে দিয়ে দিয়েছি। তো এবার লাইটটা অফ করে দেবো। আর আকাশ ডাকছে খুব, ক্যামেরায় মানে সাউন্ড আপনারা পাচ্ছেন কি জানি না, তবে আকাশ খুব ডাকছে।
তো চলো, এই দেখুন অন্ধকার করে আছে, এমনিতে তো অন্ধকার করে থাকবে, সন্ধে হয়ে গেছে আর আকাশও ডাকছে।
সকালে সেই জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে গেছিলাম, সেগুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এসে জল তুললাম, তারপরে ঝাঁট দিলাম। তো আমার মা আসেনি, আমি আগে একা চলে এসেছিলাম। আমার মামাকে আবার চেক আপে নিয়ে যাবে তো, তো সেই জন্য পরে আসবে। আর আমি চলে এসেছি, এই ঘরের কাজগুলো সারতে হবে, তারপর আবার সামনে পরীক্ষা কালকে, তো সেই জন্য একটু পড়তে বসতে হবে। তো সেই জন্য আমি চলে এসেছি, আমার মারা পরে আসবে। তো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আর সন্ধ্যেটা আগে দেখিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো গোছাতে বসেছিলাম। আর কি বৃষ্টি, আর হাফ জামা কাপড় তো মানে ভিজেই গেছে, মানে শুকনো হয় না, আমি রোদে দিয়ে গেছিলাম আর দিদা তুলতে ভুলে গিয়েছে, তো ভিজে গিয়েছিলো।
তো বন্ধুরা এবারে পড়তে বসবো, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আর করছি না ভিডিওটা। তো আর আজকে শুটিং মানে গিয়েছিলাম ওখানে, আপনাদের দেখালাম। ওটা আর কি সেই বা মানে একটা সিনেমার শুটিং হচ্ছিল, বাবা মানে সিরি মানে সিনেমাটার নাম হচ্ছে বাবা। আর এটা বললো। আর ওখানে শুটিংয়ের সিনটা ছিল আর কি, মানে স্কুলে আগুন ধরে গিয়েছে, আর সেই সিনটা আর কি, স্কুলে আগুন ধরে গিয়েছে বা সেখানে রিপোর্টার এসেছে, তো বাচ্চাগুলোকে বাঁচাচ্ছে, এরকম আর কি সিনটা ছিল। আর ওখানে গিয়ে আমি বলেছি একটু ফটো তুলবো, বললাম যে এরকম ফটো তুলবো দাদাভাই, ও বলতে যে ছাতা ধরেছিল একজন মানে অ্যাসিস্ট্যান্ট আর কি, বলছে পরে পরে। তারপরে ওই বিক্রম দাদাভাই উনি নিজেই বললো যে না না তুলুক। তারপরে তুলে দিল, ওই যে ছাতা ধরেছিল উনি আমার ফোনটা নিয়ে বললো তুমি দাঁড়াও ফটো তুলে দিচ্ছি, তো ফটো তুলে দিল। আর এ হচ্ছে মানে কোথাও শুটিং হলে আমার খুব মানে অ্যাক্টিং করার এত ইচ্ছা না কি বলবো, একবার অডিশানও দিয়েছিলাম মানে অ্যাক্টিংয়ে, তো সিলেক্টও হয়েছিলাম, তারপরে আর ডাকেনি, টাকা পয়সা নিয়েছিল, তারপরে আর ডাকেনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের এই ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা, গুড নাইট।